আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রামের সিমেট্রি, চট্টগ্রামের গোলপাহাড়ে অবস্থিত। চট্টগ্রামের সিমেট্রি আসার পর এখানে খ্রিস্টানদের কবর, লাইক একটা জারুল গাছ, অনেক সুন্দর। এখানে আসার পর আমার মনে হয়েছে যে আমি বাইরের কোনো আউটলেস দেশের মধ্যে আছি। মানে এই স্থানটাকে আমার অনেক ভালো লাগছে আর অনেক ক্লিন ছিল। ওই যে ওই স্থানটাতে যেতে চাচ্ছিলাম, বাট অনেকে ঢুকতে দেয় নাই। তবে এই জারুল গাছটা, ফুলগুলা অনেক ভালো লাগছে। জারুল গাছ না কি গাছ আমি এক্স্যাক্টলি নাম জানি না। ওখানে অনেক ভিতরে অনেক সুন্দর ছিল, যাওয়ার অনেক চেষ্টা করছিলাম, কিছু লোক আমাদের যেতে দেয় নাই। এত সুন্দর আর অপূর্ব ছিল। পরবর্তীতে কাঠগোলাপও ছিল। আমার বোন আর আমার বান্ধবী কাঠগোলাপ দিয়ে আমাকে কি একটা অবস্থা করছে। যাই হোক, অনেক সুন্দর ছিল ওটা।